আওয়ামী লীগ একটা বড় দল অনেক বড় দল কত বড় দল আমি বোঝাই আপনি মানে আওয়ামী লীগ যখন খুব খারাপ করে তখনও সোয়া দুই কোটি ভোট পায় মাথায় হিন্দন্ত কিন্তু আচ্ছা ধরলাম এই পনেরো বছরের দুঃশাসনে আওয়ামী লীগ আরো খারাপ মানুষ আওয়ামী লীগকে আরো বেশি ঘৃণা করে ধরলাম এখান থেকে আপনি ফিফটি পার্সেন্ট বাদ দেন ফিফটি পার্সেন্ট তাও তো ভাই এক কোটি লোক থাকে এক কোটি লোককে আপনি ফু দিয়ে উড়াই দিবেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া ওনার ফু এত শক্তি উনি আওয়ামী ফু দিয়ে এক কোটি লোকের ফু দিয়ে উড়াই দিবেন ভাই আমি আগেও বলেছি এখনো বলি আওয়ামী লীগ পাট গাছ না যে আপনি টান দিয়ে উঠে ফেলেন আওয়ামী লীগ বট গাছ আওয়ামী লীগকে টান দিয়ে ওঠানো যায় না এটা একটা এত পুরনো একটা দল তিন পুরুষের দল আওয়ামী লীগ দাদা আওয়ামী লীগ করতো ভাই বাবা আওয়ামী করে ছেলে আওয়ামী লীগ করে তার যে সন্তান এখনো হয় নাই হবে সেও ছাত্রলীগের নাম লেখায় রাখছে এটা হলো আওয়ামী লীগ আপনি ইচ্ছা করলেন ওই আসিফ মাহমুদ সজিব ভুইয়া উনি বললেন যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন করে দিবেন এত সুজা অবাস্তব চিন্তা ভাবনা বুঝেনা আওয়ামী লীগ কি জিনিস এটা উনি আওয়ামী লীগের মতো দল এত বড় দল সারা সমস্ত ইনস্ট্রুমেন্ট তার পাশে ছিল রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তার সঙ্গে ছিল সে দুই হাজার নয় সালে হিজবুত তাহারির কে নিষিদ্ধ করছিল পারছে বত্রিশ নম্বর যখন ভাঙে তার মাথায় এক লোক এরকম প্ল্যাকার্ডে নিয়ে খালি আসলে হিজবুত তাহারির পতাকা নিয়ে হিজবুত তাহারি কে নিষিদ্ধ করতে পারছে আমলিগ পারে নাই কে নিষিদ্ধ করতে চাইছে প্রথম দিন থেকে জামাতকে আইছে, যেখানে পাইছে বাইরেছে হাত ভেঙ্গে ভেঙে দিছে অমুক করছে তমুক করছে শেষ দিন এসে নিষিদ্ধ করছিল জামাতকে নিষিদ্ধ করতে পারছে জামাত আগের চেয়েও পাওয়ারফুল হইছে এবং জামাত এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে এটা হাওয়ার উপর দেখে না দেখে তো নিষিদ্ধ করা যায় না এভাবে গায়ের জোরে নিষিদ্ধ করা যায় না নিষিদ্ধ করতে পারে একমাত্র জনগণ জনগণ যখন কোনো রাজনৈতিক শক্তিকে প্রত্যাখ্যান করে তখন সে নিষিদ্ধ হয় বটগাছ আপনি আপনি মরে বটগাছকে টান দিয়ে খেয়ে ফেলানো যায় না এটা মাথায় রাখতে হবে আওয়ামী লীগকে আপনি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান তখন তারা আরও শক্তিশালী হয়ে ওঠে কারণ কি হয় তখন আওয়ামী লীগের যা আছে যেদিকে ডালপালা সবাই একত্র হয়ে যায় যে জিনিসটা জামাতের ক্ষেত্রে হয়েছে যে জিনিসটা হিজবুতাহারির ক্ষেত্রে হয়েছে ওনাদের অভিজ্ঞতা কম এই জন্য এগুলি বলে বলে একজনের আমোদ অনুভব করে এবং মনে মনে ভাবে আমি এখন ক্ষমতায় আছি সারা জীবন ক্ষমতায় থাকি আগেই বলেছি কিন্তু বাংলাদেশ ছয় ঋতুর দেশ ভাই ছয় ঋতুর বর্ষায় কালে কেউ টের পায় না যে শীতকালে কেমন ঠান্ডা ছিল এ টের পাওয়া যায় না ওনাদের অবস্থা হচ্ছে এরকম এত সহজ না দেশটাকে এখন জাতিসংঘের যে তদন্ত প্রতিবেদন গেল সেখানে যে রিপোর্টটা আসলো একদম আওয়ামী লীগের এবং শেখ হাসিনাকে সরাসরি নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত করা হলো মানে চিহ্নিত করা হলো সেই প্রতিবেদনে তারপর মানে এই প্রতিবেদনের একটা প্রভাব আপনার কাছে কি মনে হয় শেখ হাসিনার রাজনীতি এবং আওয়ামী লীগের রাজনীতির উপরে শেখ হাসিনার রাজনীতি আমি স্পষ্ট করে আমি যেটা বুঝি সেটা বলি এই প্রতিবেদন পড়ে আমার বুঝতে হবে না আমি আমার নিজের জীবন দিয়ে বুঝি শেখ হাসিনা রাজনীতি বাংলাদেশের শেষ বাংলাদেশের শেখ হাসিনা রাজনীতি করার আর কোনো চান্স আমি না। যদি কেউ শেখ হাসিনাকে কোলে করে এটা বসায়ও দেয় তবে এই দেশের মানুষ তাকে মেনে নেবে না কিন্তু আওয়ামী লীগের ভেতরে তারাও কি শেখ হাসিনার বাইরে অন্য কাউকে ভাবছে এটা তাদের ব্যাপার তাদের সমস্যা আমি মনে করি আওয়ামীলে যদি প্রকৃত পক্ষে রাজনীতিতে আবার ব্যাক করতে চায় তাহলে তাদের এই করাপ্ট এবং ফেলড অর্থাৎ কি ফেল করছে তাদেরকে নিয়ে ভাবলে তাদের জন্য কষ্টকর হবে অনেক কষ্ট হবে এবং এই কষ্ট তারা না আর শেখ হাসিনা তো অমন না ওনার তো বয়সে হয়েছে ভাই উনি আর কয় বছর টিকবেন আপনি বলেন উনি কে পাঁচশো বছর না তো এই আর ধন পাঁচ বছর দশ বছর এই সময়ের মধ্যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে উনাকে নিয়ে আসা হবে না বরঞ্চ শেখ হাসিনা যদি আসলেই আওয়ামী লীগকে ভালোবাসত ওনার উচিত ছিল ওনার নিজের থেকে ঘোষণা দেওয়া আপনাদের বিদেশে কি হয় ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে কি হয় যখন দল হেরে যায় দলের নেতৃত্ব কিন্তু দল ছেড়ে দেয় বলে যে আমি ব্যর্থ হয়েছি নিজের ব্যর্থতা স্বীকার করে তারা বলে নতুন নেতৃত্ব আসুক আমাদের এখানে এই প্র্যাকটিসটা নাই এটা শেখ তৈরি করতে পারতেন উনি তো অবধারিতভাবে ফেল ওনার বলা উচিত ছিল আমি পারিনি অতএব তোমার নতুন নেতৃত্ব গড়ে তোলো এই আহ্বান দিয়ে উনি যে দলের সভাপতি পদ ত্যাগ করতেন তাহলে দেখত নতুন লোক উঠে আসতো নতুন লোক উঠে আসছে না কেন তারা ভয় পাচ্ছে আমরা যদি উঠতে চাই তাহলে শেখ হাসিনা তো নেবে না শেখ হাসিনার অনেক টাকা আছে তার যারা সমর্থক তাদের টাকা আছে আমরা বিপদে পড়ব তারা এই জন্য আসছে না কালকে শেখ হাসিনা ঘোষণা দেখ দেখবেন আওয়ামী লীগের চেহারা চেঞ্জ হয়ে গেছে নেতৃত্ব নেবার মতো আপনি কি মনে হয় কাউকে দেখেন জেনি হতে পারে কারণ অনেক আওয়ামী লীগ নেতাদের সাথে আমার এই প্ল্যাটফর্মে কথা বলার সুযোগ হয় মানে কারোর সাথে কথা বলে এমনকি কি অফিয়ারের কথাতে আমার কখনো মনে হয় নাই যে শেখ হাসিনার বিকল্প আওয়ামী লীগ কাউকে ভাবছে না তো আপনার মনে হবে না কারণ আপনি যাদের সঙ্গে কথা বলেন তারা তো সবই করা লোক শেখ হাসিনা খেলে গেলে হবে না তো সহজাইতে হবে আপনি যে আওয়ামী লীগে আসলেন আওয়ামী লীগটাকে ডুবাইছে কারা শেখ হাসিনা শেখ হাসিনা যত মন্ত্রী ছিল সবাই শেখ হাসিনার যত আপনার কেন্দ্রীয় কমিটি ছিল সবাই মিলে শেখ হাসিনার যত এমপি ছিল সবাই যত লোক শেখ গত পাঁচ বছর যত লোক এমপি হওয়ার চেষ্টা করছে তারা সবাই মিলে আওয়ামী লীগকে ডুবাইছে এদের সংখ্যা কত এদের সংখ্যা বড় জোর দশ হাজার এদের সংখ্যা বড় জোর দশ হাজার আর আমি কি বললাম আওয়ামী লীগের লোক করে আওয়ামী করে কজন এক কোটি রুপি তারা সিরিয়াসটা ভোট দেয় না তারা সিরিয়াসলি অমলিক করে এই দশ হাজার চলে গেলে কি লস কোন লস তাই এখন ওখান থেকে কে উঠবে এটা তো আপনি এখন তো দেখতে দিবে না এরা তো কাউকে দেখতে দিচ্ছে না আপনি কি জানতেন পাঁচ তারিখের আগে জুলাইয়ের এক তারিখের আগে জানতেন নাইদ ইসলামকে চিনতেন হাস্তাদ আব্দুলাকে চিনতেন সার্জিন্স চিনতেন চিনতেন না এখন না চিনার উপায় আছে উপায় নাই সময় মানুষকে নেতৃত্বে দায়িত্বে নিয়ে আসে এখন কি আপনার মনে হয় যে হাস্তাদ আবদুল্লাহ কোন একটা পলিটিক্যাল লিডারের সঙ্গে দশ মিনিট কথা বলে তর্ক করলে হারে যাবে মনে হয় হয় না কেন মনে হয় না আছে এই সামনের বাধাগুলি সরিয়ে দেন অনেক লোককে দেখতে পারবেন কিন্তু এরা তো সরাতে দিবে না হাসান মাহমুদ দেখেন এরা কিভাবে লিডারশিপ আপনার দাবি করে দেশটিকে পালিয়ে আসছে এতগুলি নেতা অরক্ষিত অবস্থায় রেখে তারা দেশ থেকে পালিয়ে গেছে পালিয়ে গেছে যাত্রার ভঙ্গিতে এক লোক ডায়লগ দিত না পালিয়ে গেছে ভাই সে গুটিয়ে পালিয়ে গেছে কোথায় উপজেলা অনেক আপনার ইউপি চেয়ারম্যান আছে এলাকায় আছে আইবির মধ্যে পালায় যায় নাই পালায় যায় নাই ভাই আপনাকে বুঝতে হবে জিনিসগুলো এই যে বিষয়গুলো আছে তো এখন এরা ওই টাইপের লোক তো এই লোকগুলো আপনাকে দেখতে দিবে না যখনই আপনি দেখতে চাইবেন আপনি চোখের চাপ দায় থাকবে আপনি দেখতে পাবেন না তার পেছনে কে আছে ওদের সাথে আলাপকে আলাপ নাই ওদেরকে সরিয়ে ভাবেন যাদেরকে দেখছেন আপনি আওয়ামী লীগ হিসাবে তারা সব বাদ এগুলি সবগুলি দূষিত ব্যক্তি এদেরকে বাদ দিয়ে চিন্তা করেন আওয়ামী লীগ আবার দাঁড়াবে যতদিন এরা আছে ততদিন তারা আওয়ামী লীগের জন্য বোঝা

আপনার এখানে বক্তব্য স্পষ্ট আমি আর কয়েকটা এক দুইটা জিনিস বলেই আমি শেষ করে দেবো আপনি ঘড়ির দিকে তাকাছেন আমি বুঝতে পারছি একদমই শেষ করে দেব মাসুদ কামাল যে জাতিসংঘে প্রতিবেদনের বিষয়ে বলছেন আপনি বলছেন সেটি না দেখেই আপনি এটা বলতে পারেন সেখানেই আর একটা জায়গায় একটু জিজ্ঞাসা করি যে চোদ্দশো মানুষের যে একটা মারা গেছে বলে তারা আনুমানিক একটা সংখ্যা বলছে পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত এই সময়কালের কথা বলছে এই সময়কালটা কিভাবে নির্ধারণ করা হচ্ছে এই বিষয়ে আপনার একটা মন্তব্য শুনতে চাই এবং এখানে চৌঠা আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকার পাঁচ তারিখে সরকার পতন হলো তারপরে কয়েকদিন সরকার নাই তারপরে আবার একটা অন্তর্বর্তী সরকার মানে আওয়ামী লীগ সরকারের উপর দায় কতটা সবটাই কি দেওয়া চলে না সবটা তো ওরাও দায় নাই জাতিসংঘের যারা তদন্ত যারা করেছে অনুসন্ধান যারা করেছে তারা তাদের বুঝে শুনেই বলেছে তাহলে সবটা আওয়ামী লীগের উপর দেয় নাই আওয়ামী লীগের পতনের পরও এ দেশে অনেক আইন বহির্ভূত নিয়ম বহির্ভূত অঘটন ঘটেছে অস্বীকার করার কোনো উপায় নাই হয়েছে তো এখন অনেক কিছু হচ্ছে এখন অনেক কয়েকদিন আগে দেখলাম কুমিল্লা দেখলাম একটা ভিডিও দেখলাম একটা পরিবারে তিনজন লোক মারা গেছে তার মধ্যে একজন মানে অন্তঃসত্ত্বা মহিলাও ছিলেন এখনো হচ্ছে তো এখন আগে হতো চেতনার নামে গুম হতো এখনো হচ্ছে নামে হচ্ছে হচ্ছে তো এই সরকার থামাতে পারছে না সরকারের ব্যর্থতা সরকার থামাতে পারবেও না পারবে না বলি আপনাকে তারা পুলিশের মনোবল বলতে কিছু অবশিষ্ট রাখে নাই পুলিশ সক্রিয় হবে না গভর্নমেন্ট হাতে কেন হবে না আপনি কি করেছেন আন্দোলনে যে সমস্ত পুলিশ মারা গেছে

আপনি মামলা কোইরা পরে আপনি ব্যবস্থা করতেন কিছু একটা মামলাই করা যাবে আপনারা বলেছেন প্রধানমন্ত্রীর নির্দেশনাতে মামলাই করা যাবে না করা যাবে না এটা পৃথিবী কিও মানবে এতে কিও মানবে না আমি বলবেন যে আমরা বিপ্লব করেছি বিপ্লব আইন মেনে হয় না বিপ্লব সংবিধান মেনে হয় না হ্যাঁ বলেন আমার কোনো আপত্তি নাই বিপ্লব সংবিধান মেনে হয় না ঠিক আছে তো বিপ্লবের পরে তো হয় আপনি বিপ্লব পর সংবিধান মানেন না মানেন না তো তাহলে কি হবে আপনি করেন নাই অনেক কাজ আকাম কুকাম করেন নাই আপনি পুলিশের বিরুদ্ধে মামলা করেছেন পুলিশকে যে অর্ডার করছে গুলি করার জন্য তাকে ধরছেন আপনি এই অবৈধ কাজে দেশ থেকে গেছে কবে বলেন এক মাস দেড় মাসে ছিল এই দেশে কার বাসায় ছিলাম আমি জানতেছি আপনি জানতে পারছেন এই পর্যন্ত কেন জানতে পারলাম না আমি এই দেশের নাগরিক হিসেবে জানতে পারছি সে কার বাসায় ছিল আমি জানি না সেনা নিবাসে অনেক লোক ছিল ষাট জন সতেরো জন ছিল নাকি ছিল জানি না তার নাম জানতে পারছেন কে কে ছিল পারেন ছিলেন তাদেরকে কে বিদেশে পাঠানো আপনি জানতে পারছেন পারেন নাই কোন সরকারের আমলে দায়িত্ব ইউনুস সরকারের আসবে না আসবে তো এই দায়িত্ব তাকে নিতে হবে টুডে ও টুমোরো তাদেরকে এই দায়িত্ব নিতে হবে কোনো কিছুই হারিয়ে যায় না তো তখন তার কি জবাব দিবে কিচ্ছু জবাব দিতে পারবে না তো এইগুলো হলো রিয়েলিটি সরকারের গ্রিপ নাই বলে সরকার এটা পারলো না মানে সেনাবাহিনী যাদেরকে দিল তাদেরকে ধরল আমার এই অনুষ্ঠানে উপদেষ্টা ব্রিগেড শাখত হোসেন তিনি বলেছিলেন যে দুজন সাবেক আইনমন্ত্রী এবং সালমান এফ রহমান এফ রহমান দুজনকে হস্তান্তর করেছেন দুজনকে গ্রেপ্তার দেখিয়ে একটা প্ল্যাটফর্ম একটা সাজিয়ে সেটার উপরে গ্রেপ্তার দেখিয়ে তাদেরকে আটক করা হয়েছে এবং তারা কারাগারে আছেন আর যারা চলে গেলেন তাদেরকে তারা কারা সেটা আপনিও বলছিলেন আসলেই তাই আমরা জানি না কারা এটা কি আসলে সরকারের গ্রিপ নাই বলে এরকম হচ্ছে নাকি সরকারের যোগ সাজশে এই বিষয়গুলো হয়ে যাচ্ছে মানে ভাই এটা আমি বলতে পারব না সরকারের মধ্যে ছিলেন আমাদের এই এখন আছেন সাকোশ উনি বলতে পারেন না আমি তো দূরবর্তী এলাকার একজন দূরদুবর্তী দ্বীপের একজন মানুষ আমি কি করে বলবো কে কি এটা কইলে আবার কোন বিবাদে পড়বো কই জামলে আমি যাব না আমি খালি এটুকুই বলবো কিছু একটা ঘটেছে যা দেশের মানুষ জানে না এখন দেশের মানুষ না জানাটাও એમ মনে করি আমাদের জন্য একটা আমাদেরকে প্রতারণা করা হয়েছে আমাদেরকে ঠকানো হয়েছে আমি এই কথা বলবো খেলে এইটুকু আমার জানার অধিকার আছে আমি জানতে চাইতে পারি আমাকে জানানো হয়নি কেন জানানো হয়নি এই প্রশ্নটা আমি করবো এবং আলটিমেটলি আমি কিন্তু দায় দেবো ডক্টর ইউনুসকে কারণ আমি তো ক্ষমতায় বসেছি ডক্টর ইউনুসকে কারণ ডক্টর ইউনুসের কেন অমুক এর উপর বি এর উপর সি এর উপর তার কন্ট্রোল নাই এটা তো তার ব্যাপার আমার ব্যাপার না উনি তো বলেন নাই আমার কন্ট্রোল উনি কি বলেছেন তো একবার বলছেন যে আমার কথা এ শুনে না আমার কথা বি শুনে না কোন বলছেন উনি নাই তো না বলা মানে কি ওনার সবার উপরে কন্ট্রোল আছে তাহলে আমি উনাকেই দায়ী করব যে উনি জানেন কিন্তু জানাচ্ছেন না আমি তো অন্য কারোকে দায়ী করবো না আমি আলাদা আলাদাভাবে আমি বলবো কেন এবং আপনি আমাকে এই কথাটা বলেন রে ভাই যে ওবায়দুল কাদের এক মাসের বেশি সময় কার কাছে ছিল আমাদের কথা এগুলি জবাব দেন হয় বলতেছে ছিল সিলেটের এক জায়গায় ছিল তার মানে জায়গাটা কিন্তু আরো ন্যারো হয়ে আসলো সিলেটের তার নামটা বলেন না কেন তার মানে সে পাওয়ারফুল কেউ অথবা সে গভর্নমেন্টের ক্লোজ কেউ অথবা এই গভর্নমেন্টেরই কেউ কে জানে কোনো উপদেষ্টা পারি কিনা কে জানে বলতে পারবো না তাহলে তার নাম কেউ বলে না কেন তো এইগুলি করবেন আর বলবেন আমরা ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট আর বলবেন আমাদের উপর আস্থা রাখেন কে রাখবে আপনার উপর আস্থা